হুড়মুড়িয়ে ভেঙে পড়ল জেলা পরিষদের তৈরি টিনের শেড, অল্পের জন্য রক্ষা পেলেন ব্যবসায়ীরা। ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ঝাড়আলতা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ডাউকিমারি বাজারের ঘটনা। হুড়মুড়িয়ে ভেঙে পড়ল জেলা পরিষদের তৈরি টিনের শেড, অল্পের জন্য রক্ষা পেলেন ব্যবসায়ীরা। জানা যায়, বৃহস্পতিবার দুপুরে ভেঙে পড়ে প্রায় কুড়ি বছর পুরনো টিনের শেড। ভাগ্যক্রমে বড় সড় দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য রক্ষা পেলেন সেই শেডের নিচে বসে ব্যবসা করতে থাকা স্থানীয় হাট ব্যবসায়ীরা। ডাউকিমারি বাজারে জেলা পরিষদের উদ্যোগে দুই দশক আগে সবজি বাজারে লাগোয়া স্থানে নির্মিত হয়েছিল একটি টিনের শেড। মূলত হাটের দিনে ব্যবসায়ীদের জন্য ধান কেনা বেচা এবং নিরাপত্তা ও ছায়া জোগাতে শেডটি তৈরি করা হয়। তবে ব্যবসায়ীদের অভিযোগ, দীর্ঘ সময় ধরে রক্ষণাবেক্ষণের অভাবে এবং একাধিক প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে শেডটি। স্থানীয় ব্যবসায়ীরা জানান, বহুবার প্রশাসনের কাছে শেডটি মেরামতির দাবি জানানো হলেও তাতে কোনো সাড়া মেলেনি। শেডটির অবস্থা এতটাই বেহাল ছিল যে গত দু বছর ধরে সেটি হেলেছিল। ব্যবসায়ীরা দড়ি দিয়ে বেঁধে টেনে কোনো মতে শেডটিকে টিকিয়ে রাখছিল এবং চলছিল ব্যবসা। তবে বৃহস্পতিবার দুপুরে কোনো রকম ঝড় বা বৃষ্টি ছাড়াই আচমকা ভেঙে পড়ে শেডটি। ঘটনাস্থলে উপস্থিত ব্যবসায়ীরা তড়িঘড়ি করে দৌড়ে পালিয়ে প্রাণে বাঁচেন। স্থানীয় ব্যবসায়ীদের বক্তব্য, ঘটনাটি যদি হাটের দিন ঘটতো তাহলে বহু মানুষের প্রাণহানি হতে পারত। দ্রুত নতুন করে শেড নির্মাণের দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা।
এখানে ধানহাটির ঘরটা, শেড ঘর কিছুক্ষণ আগে ভেঙে পড়লো আর কি। কারণটা অনেক দিন থেকে এটা মানে ও নাই, কেউ খুঁটি ছাড়া কিছুই নাই, এর বাটাম বুটাম কিছুই ছিল না। হ্যাঁ, এরপরে ফলে ভেঙে পড়লো। হেলেছিল অনেকদিন থেকেই, আজকে দুই বছর থেকে হেলেই আছে এইভাবে। আসছিল জেলা পরিষদ থেকে আসছিল, উনি রিপোর্ট টিপোর্ট করে গেছে, কিন্তু তারপর কিছু হয় না, আমাদের কোনো কাজ টাজ হয় নাই। প্রধান সাহেব উনিও মানে রিপোর্ট করেছিলেন, তাও কিছু হয় না আর কি। মোটামুটি এটা পরে ঠিক করার তাও হ্যাঁ কুড়ি বছর হয়ে যাবে এরকম। দোকান ছিল শাকের দোকান, সবজির দোকান এবং ধান হাটিটা, ধান হাটি ধান হাটের দিন ধান বিক্রি হতো আর কি। এখানে বাজার দিন সবজির দোকান, কলার দোকান এরকম বিক্রি হতো আর কলা আচমকা। হ্যাঁ, না কেউ আহত হয় নাই, মালপত্র কিছু নষ্ট হয়েছে আর কি। সবজির দোকানে কিছু নষ্ট হয়েছে, কলার দোকানে কিছু নষ্ট হয়েছে, মালপত্র অনেক ক্ষতি হতো, অনেকজন লোকজনের ক্ষতি হতো, বহু ক্ষতি হইতো। এখন আমরা জেলা পরিষদ আমরা দৃষ্টি রাখছি আর কি, নতুন করে করার চেষ্টা করবো, কোনি করুক। ডাউকিমারি বাজার ঘরটা ধানহাটিতে, সবজি হাটি এবং ধানহাটির মাঝখানে। আমার নাম নীলকমল সরকার, হ্যাঁ ব্যবসায়ী, সবজি ব্যবসায়ী আমি।
এটা এমনিই পড়ে গেছে। কারণ বলতে আগে রশি দিয়ে টানা ছিল, প্লাস্টিকের রশি দিয়ে, বাস আপনার থেকে সব খুলে পড়ে গেছে। হ্যাঁ, বহুত পুরোনো ঘর। সেই সময় দেখতেছি যে ঘরটা পড়তেছে, তার আগেই আমি ঘর থেকে বাইরে বেরিয়ে গেছি। ক্যারেট ট্যারেট মাল টাল কিছু নষ্ট হয়েছে। আমার সবজির দোকান ছিল, এ প্রচুর বই মারা যেতে পারতাম না, না অত হয়নি। মোটামুটি তাও পাঁচজন পাঁচজন ব্যবসায়ী। যে কলার দোকান ছিল, সবজির দোকান ছিল, আর এমনি শাকের দোকান ছিল। আমার নাম হচ্ছে গৌতম রায়।
ঘরটা একাই পড়ে গেল, ও বহুত দিনের পুরানা ঘর, না করে নাই এখনও মেরামত। বা এই যে একজনের সবজির দোকানে একটু ক্ষতি হয়েছে, হাটের দিন হলে তো অনেক ক্ষতি হইতো। এখন এই যে প্লাস্টিক টানায় দোকানদার করবে, আর এগুলা এটা যদি ঠিক করে তাড়াতাড়ি সরকার, তাহলে খুব ভালো হয়। আমার নাম গোবিন্দ সরকার, আমার সবজির দোকান।
বার্লিয়া হিউন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলেছে বার্লিয়া হিউন্ডাই। স্টার্টিং প্রাইস নিওস পাঁচ লক্ষ তিরানব্বই হাজার তিনশো, এক্সটার ছয় লক্ষ কুড়ি হাজার সাতশো, I twenty সাত লক্ষ আটান্ন হাজার আটশো, ভেনিউ সাত লক্ষ উনসত্তর হাজার একশো। সঙ্গে পেয়ে যাবেন যে কোনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধে। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থাও। এখানে পাবেন সেলস অ্যান্ড সার্ভিস ও পার্টস ক্রয়ের সুবিধাও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বার্লিয়া হিউন্ডাই, পাহাড়পুর মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর eight six five three zero zero five seven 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 এই নম্বরে।